জামিন অপরাধ বিচার ব্যবস্থায় একটি বিশদ বিশ্লেষণ। আইন, ন্যায় বিচার ও মানবাধিকার সংরক্ষণের হাতিয়ার। ভূমিকা: ভারতীয় বিচার ব্যবস্থায় জামিন বা বেল একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অভিযুক্ত ব্যক্তির অধিকার রক্ষা এবং বিচার প্রক্রিয়ায় ভারসাম্য আনতে সহায়ক। জামিন সংক্রান্ত আইনি বিধি ভারতীয় ফৌজদারি কার্যবিধি সিআরপিসির এর বিভিন্ন ধারায় বিধিবদ্ধ। এটি অভিযুক্তদের সমসাময়িক মুক্তি নিশ্চিত করে, যেটি অপরাধ বিচারের দীর্ঘ প্রক্রিয়ায় স্বাধীনতার একটি মাধ্যম। এই প্রবন্ধে আমরা জামিনের সংজ্ঞা, প্রকারভেদ, প্রাসঙ্গিক আইন, আদালতের দৃষ্টিভঙ্গি এবং এর প্রভাব নিয়ে একটি বিশদ বিশ্লেষণ উপস্থাপন করব। জামিন সংজ্ঞা এবং এর গুরুত্ব। জামিন বলতে বোঝায় একটি আইনি প্রক্রিয়া, যার মাধ্যমে আদালত বা আইন প্রয়োগকারী সংস্থা অভিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট শর্তে মুক্তি প্রদান করে। জামিন কেন গুরুত্বপূর্ণ? অপরাধের প্রমাণ না হওয়া পর্যন্ত নির্দোষ ধারণা। ভারতীয় সংবিধানের আর্টিকেল 21 অনুযায়ী একজন ব্যক্তি দোষী প্রমাণ না হওয়া পর্যন্ত নির্দোষ। জামিন এই ধারণাকে সমর্থন করে। স্বাধীনতার অধিকার রক্ষা। দীর্ঘ বিচার প্রক্রিয়া চলাকালীন অভিযুক্তদের মৌলিক অধিকার সুরক্ষিত করা। বিচার ব্যবস্থার ভারসাম্য রক্ষা। রাষ্ট্র এবং ব্যক্তির অধিকার রক্ষায় জামিন ব্যবস্থার প্রয়োজন। অন্যথায় গ্রেপ্তারের রোধ, অন্যায় গ্রেপ্তার রোধ। এটি আইন প্রয়োগকারী সংস্থার অপব্যবহারের বিরুদ্ধে একটি সুরক্ষা। জামিনের প্রকারভেদ। এক, নিয়মিত জামিন, রেগুলার বেল। যে ব্যক্তি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন বা পুলিশ হেফাজতে রয়েছেন, তিনি নিয়মিত জামিনের জন্য আবেদন করতে পারেন। আইনি ধারা সিআরপিসির এর 437 এবং 439 নম্বর ধারা। প্রয়োজনীয় শর্ত: মামলাটি জামিনযোগ্য অপরাধ হতে হবে, অভিযুক্তকে আদালতে উপস্থিত থাকতে হবে। প্রাসঙ্গিক উদাহরণ: যদি কোনো ব্যক্তি চুরি সংক্রান্ত মামলায় অভিযুক্ত হন এবং তিনি আদালতে আশ্বাস দেন যে তিনি তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করবেন, তবে নিয়মিত জামিন পেতে পারেন। দুই, অন্তর্বর্তীকালীন জামিন। এটি একটি অস্থায়ী জামিন ব্যবস্থা, যা মূল জামিন শুনানি না হওয়া পর্যন্ত কার্যকর থাকে। ব্যবহারিক গুরুত্ব: এটি অভিযুক্তের সাময়িক সুরক্ষা নিশ্চিত করে, মূল জামিন প্রক্রিয়ার জন্য সময়সীমা তৈরি করে। প্রাসঙ্গিক উদাহরণ: ধরা যাক কোনো ব্যক্তি একটি গুরুতর মামলায় অভিযুক্ত এবং তার বিরুদ্ধে প্রধান শুনানির আগে তদন্ত চলছে, তখন অন্তর্বর্তীকালীন জামিন তার আইনি সুরক্ষা নিশ্চিত করতে পারে। তিন, আগাম জামিন। যে ব্যক্তি গ্রেপ্তারের ভয়ে রয়েছেন, তিনি সিআরপিসি এর 438 নম্বর ধারা অনুযায়ী আগাম জামিনের জন্য আবেদন করতে পারে। মুখ্য বৈশিষ্ট্য: এটি অভিযুক্তকে গ্রেপ্তার এড়ানোর সুরক্ষা দেয়, অভিযুক্তের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অভিযোগ থেকে বাঁচার সুযোগ দেয়। প্রাসঙ্গিক উদাহরণ: কোনো রাজনৈতিক নেতা তার বিরোধীদের ষড়যন্ত্রমূলক মামলা থেকে বাঁচাতে আগাম জামিনের আবেদন করতে পারেন। জামিন সংক্রান্ত আইন ও বিধি। সিআরপিসি এর গুরুত্বপূর্ণ ধারা: সিআরপিসি 436, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন। সিআরপিসি 437, জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে শর্তযুক্ত জামিন। সিআরপিসি ধারা 438, আগাম জামিন। সিআরপিসি ধারা 439, উচ্চ আদালতের জামিন মঞ্জুর করার বিশেষ ক্ষমতা। জামিনযোগ্য এবং জামিন অযোগ্য অপরাধ। জামিনযোগ্য অপরাধ যেখানে জামিন দেওয়া বাধ্যতামূলক, উদাহরণস্বরূপ সামান্য চুরি, ছোটোখাটো মারামারি। জামিন অযোগ্য অপরাধ যেখানে জামিন দেওয়া বিচারকের বিবেচনার উপর নির্ভর করে, উদাহরণস্বরূপ হত্যা বা ধর্ষণ। জামিন সংক্রান্ত আদালতের দৃষ্টিভঙ্গি। গুরুত্বপূর্ণ মামলার রায়: State of Rajasthan versus Balchand 1977, জামিন প্রথাগতভাবে দেওয়া উচিত, আটক নয়। Gurbaksh Singh Sibba versus State of Punjab 1980, আগাম জামিনের ক্ষেত্রে বিচারকের বিবেচনার গাইডলাইন। সঞ্জয় চন্দ্র ভার্সেস সিবিআই 2012, জামিন মঞ্জুরের সময় অপরাধের গুরুতরতার চেয়ে অভিযুক্তের আচরণ বেশি গুরুত্বপূর্ণ। জামিনের চ্যালেঞ্জ এবং এর সমাধান। চ্যালেঞ্জসমূহ: জামিন প্রক্রিয়ায় বিলম্ব, মামলার দীর্ঘ প্রক্রিয়ার কারণে অভিযুক্তদের অধিক সময় হেফাজতে থাকতে হয়। অর্থনৈতিক বৈষম্য, দরিদ্র অভিযুক্তরা জামিনের শর্ত পূরণ করতে পারে না। আইনের অপব্যবহার, কিছু ক্ষেত্রে জামিন ব্যবস্থা ক্ষমতাসীনদের প্রভাবিত করে। সমাধানসমূহ: দ্রুত বিচার প্রক্রিয়া, আদালত ও আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে সমন্বয় বাড়ানো, অর্থনৈতিক সহায়তা, দরিদ্র অভিযুক্তদের জন্য জামিনের শর্ত সহজ করা, স্বচ্ছতা বৃদ্ধি, জামিন প্রক্রিয়া আরও নিরপেক্ষ করা। উপসংহার: জামিন ব্যবস্থা ভারতীয় বিচার ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ দিক। এটি অভিযুক্তের মৌলিক অধিকার রক্ষা এবং ন্যায় বিচারের ভারসাম্য নিশ্চিত করে। তবে জামিন ব্যবস্থার অপব্যবহারের এবং দীর্ঘ প্রক্রিয়া চ্যালেঞ্জ তৈরি করেছে। এই সমস্যাগুলি সমাধানে আরও কার্যকর আইন প্রণয়ন এবং বিচার বিভাগের সক্রিয় ভূমিকা প্রয়োজন।